আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। এখানে আমি গরম পানি নিয়েছি আর একটা বেলি নিয়েছি, সাথে দুই চামচ লবণ দিয়ে দিলাম। আমি চিতই পিঠা বানাবো। আমি আমার মায়ের বাসায়, তো সে একটু চিতই পিঠা খেতে চাচ্ছে অনেক দিন ধরে। এই যে এখানে ফ্রিজের ভিতর কিছু চালের গুঁড়া ছিল, তিনটা প্যাকেটে অল্প অল্প করে এগুলো প্রথমে দিয়ে দিব। আর আমি আজকে চাল ভাঙিয়েছি তিন কেজি। এগুলো দিয়ে আমি আস্তে আস্তে করে নাড়াচ্ছি। আর একটা কথা বলতে ভুলে গেছি, একদম কুসুম গরম। এই যে আমি হাত দিয়ে দেখালাম, দুই প্যাকেট দিলাম। এই বেলিটা একদম গ্রাম্য সেই বেলি, অনেক আগে আমার মা গ্রাম থেকে এনেছিল। তার কাছে আরও একটা আছে দেখলাম, আমার বাসায় এই বেলি আছে। কেজি চাল ভাঙিয়ে নিয়েছি, এখান থেকেও কিছু চালের গুঁড়া দিয়ে দিব। এখন ভালোভাবে এটাকে গোলাতে হবে। গোলাটা আমি ভালোভাবে গুলে নিলাম, হাত দিয়ে ভালোভাবে ভিতরে চটকায় নিলাম যাতে দানা দানা ভাবটা না থাকে। একদম পাতিলটা টাপটুপ করে ভরে গেছে। এভাবে থাকুক। আমি এখন খোলাটা ভালোভাবে গরম করতে যাচ্ছি। এখানে ছোট্ট একটা খোলা দিয়ে দিলাম আমি, এটা মাটির শ্বাস, এই শ্বাসটা দিয়ে দিলাম। দেখি বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ, আবার ঢেকে দিব। বিসমিল্লাহ, হাতে লাগে। পিঠাগুলো দেখি কেমন করে ফুলছে, মাশাআল্লাহ সুন্দর ফুলছে। তোল দিলে লাগে না, তোল দিয়ে একটু মুছতে হয়। অনেক গরম, ধরা যাচ্ছে না। আবার একটু মুছে নেব, টিস্যু দিয়ে একটু তেল দিয়ে মুছে নিচ্ছি। প্রথম খোলাই ফুলে গেছে, তেল দিয়ে একটু ভালোভাবে আমি অলরেডি আমি অনেকগুলো পিঠা ভেজে নিয়েছি। এই যে এই খোলাটায় বেশি সুন্দর পিঠা হয়। দুই পাশে দুইটা চুলায় দিয়েছি, এইটা এখন হয়ে গেছে হয়ে গেছে এখন উঠিয়ে নেব। মাশাআল্লাহ সুন্দর ফুলে গেছে পিঠাগুলা নূতন। এই যে দ্বিতীয় খোলা এটাই দিলাম, দ্বিতীয়বার দিলাম। ভালো করে একটু মুছে নিয়েছি, যার জন্য তেল দিছি নিচে, যার জন্য দ্রুত উঠে গেছে। অনেক গরম, বাবা হাত দেওয়া যায় না। এই যে মাশাআল্লাহ সুন্দর ফুলছে। এই যে দেখেন, একটু জুম করে দেখাচ্ছি, খুব ভালো লাগতেছে আমার। এখন দুধের ভিতরে গুড় দিয়ে দিলাম। দুধটা জ্বালায় ঠান্ডা করে নিয়েছি, তা নাহলে কেটে যাবে, ছড়া ছড়া হয়ে যাবে। নারকেল দিয়ে দিলাম, ফ্রিজে ছিল, যার জন্য দলা পেকে আছে। এখানে গুড়, দুধ, নারকেল, তেজপাতা দিলাম। এখন আমি একটু চেক করি গুড়টা, হ্যাঁ ঠিক আছে। এখন ভালোভাবে ফুটুক, তারপরে পিঠা দেব। নারকেল, দুধ আর গুড় ভালোভাবে ফুটে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব, এরপরে পিঠাগুলো দিয়ে দেব। এখানে বাউন্ন পিস পিঠা আছে, সবগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ, সবগুলো পিঠা দিয়ে দিলাম মাশাআল্লাহ। এখন আমি ঢেকে দিব। সকালবেলা আবার আপনাদের সাথে দেখা হবে কীরকম হয়েছে আমার পিঠাগুলা। এই যে বিসমিল্লাহ, ঢেকে দিলাম। ফুলছে যখন ভিজবে। বন্ধুরা আমার পিঠাগুলো ভিজে দেখেন একদম শিরা টেনে নিয়ে গেছে, খুব সুন্দর বেচ্ছে। একটা খেয়ে আমি টেস্ট করে নিলাম, মাশাআল্লাহ।